একদম মাঠের মাঝখানে আছি, আর চারিদিকে শুধু কুয়াশা কুয়াশা, সূর্য উঠতেছে হালকা হালকা, প্রচুর পরিমাণে ঠান্ডা, ওর মুখ দিয়ে ধোঁয়া উঠতেছে, দেখতে পারতেছেন। গ্রামের পরিবেশ এত পরিমাণ ঠান্ডা পড়ছে, আসলে সকালে না উঠলে বোঝা যায় না আসলে প্রকৃতির আসল রূপটা। দেখেন সূর্য উঠতেছে মাত্র। আর আমি এখন আছি হচ্ছে আমাদের এখানে এই যে কৃষি জমি আছে, এইখানে আসছি, এইখান দিয়ে ভুট্টা লাগাইছে। আমি দেখাবো আপনাদের আজকে কিভাবে ভুট্টা লাগায় অরিজিনালি, সেটা দেখাতে যাচ্ছি। ভুট্টা লাগাচ্ছে, আমি সেখানে যাচ্ছি, গেলেই দেখতে পারবেন। দেখেন এগুলো জমিতে সব ভুট্টা লাগাইছে, ছোট ছোট গাছ গাছ দেখতে পারতেছেন। যে জমিটা শুধু হাল চাষ দেওয়া হয়েছে টিলার, পাওয়ার টিলার দিয়ে। সো এটাতে এখন ভুট্টা লাগানো হবে। আশেপাশে ধান কাটা শেষ হয় নাই।
সুখ পাখি সুখ পাখি সুখ পাখি বিরোহী রুটের সুখ পাখি।
প্যাকেট কি কালার ভুট্টার, ভাই রে ভাই, কি নাম, প্যারাডাইস।
কোদালের মাল খুলছে না।
এটা না ভারী, এটা চাকরি না।
এখানে চাইনা দিয়ে।
কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।